খনির বিস্ফোরণের জেরে আসানসোল কর্পোরেশনের জামুরিয়া আট নম্বর ওয়ার্ডের বীজপুর গ্রামে দক্ষিণ বাউরি পাড়ায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি বলে অভিযোগ। এর প্রতিবাদে এলাকার মানুষ আন্দোলন করেও কোনো লাভ হয়নি বলে শনিবার সেই ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে যান বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি এলাকার মানুষজনের সাথে কথা বলেন। এলাকার মানুষ জানান, গ্রামের পাশেই রয়েছে কুনুস্তৌরিয়া এরিয়া নর্থ সিহাটসোল খোলা মুখ খনি। এই খনির বিস্ফোরণের জেরে ঘরবাড়ির দেওয়াল ও ছাদে ফাটল দেখা গিয়েছে। বিস্ফোরণের সময় উড়ে আসছে বড় বড় পাথরের ছাই। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে অভিযোগ জানান গ্রামবাসীরা। বারংবার খনি কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। তারা জানান, এলাকার মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে।
ওসিপি চলুক, এতে আমাদের আপত্তি নেই, কিন্তু যারা এগুলো চালায় তারা নিজের অর্থ উপার্জন করতে গিয়ে আশেপাশে যে গ্রাম আছে সেই গ্রামের সেফটি সিকিউরিটি সেদিকে তাদের একদম নজর নেই। এই ধরনের প্রজেক্টে যখন ডিপিআর তৈরি করা হয় তখন যারা এই ডিপিআর তৈরি করে এটা উচিত যে আশেপাশে গ্রামের অবস্থা কী আছে, এখানে ব্লাস্টিং হলে পার্শ্ববর্তী গ্রামে কি কি ক্ষতি হতে পারে, তাদেরকে কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যাবে, সবটাই ডিপিআরে রাখা উচিত। কিন্তু যারা এই ডিপিআর তৈরি করে তারা শুধুমাত্র যেখানে তারা কয়লা তুলবে সেখানকার যে ব্যাপার, যা যা ব্যাপার আছে সেটা নিয়ে ডিপিআর তৈরি করে দেয়, পাশে যে গ্রামে কি ক্ষতি হতে পারে সেটা তারা আগে থেকে চিন্তা ভাবনা করে না। আর এখানে শুনছি প্রচুর গরিব মানুষের ঘর দেখলাম ভেঙে গেছে, নিজের জমিতে লোকের ঘর আছে, কোনোভাবে কষ্ট করে ধার দেনা করে একটা মাটির ঘর করেছে, সেটাও ফাটল।